আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ইনকিউবেটরে কীভাবে বাচ্চা ফোটে। এটা হলো হ্যাচার। এই জায়গায় মূলত সেটারে 25 দিন ডিম হিট দেওয়ার পরে বাচ্চা ফোটার 48 ঘন্টা আগে এই হ্যাচারে দিই। তো এটা দেখাবো যে কীভাবে বাচ্চা এই জায়গায় ফুটছে আর কতগুলা ফুটছে। এই দেখতে পাচ্ছেন, এই জায়গায় ডিম দেওয়া আছে, এই জায়গায় এখানে ফুটছে অলরেডি প্রায় 100 বাচ্চার মতো ফুটছে। এগুলা এই জায়গা থেকে বোর্ডিংয়ে দেওয়া হয়েছে। আর এই যে এই জায়গায় আরো আছে, এগুলো বোর্ডিংয়ে দিব এখন। ওই যে বাকি ডিমগুলা যেগুলো আছে এগুলো আর ফুটবে না। প্রায় 40% ডিমই নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হওয়ার কারণ মূলত লোডশেডিং আর অতিরিক্ত তাপ। অতিরিক্ত তাপের কারণে এই ডিমগুলা নষ্ট হয়ে গেছে। এর আগে যে অতিরিক্ত তাপ গেল সারা বাংলাদেশে একভাবে, এই তাপের কারণে এই ডিমগুলো নষ্ট হয়েছে। এই দেখতে পাচ্ছেন অনেক ডিম নষ্ট হয়ে গেছে। তো এই বাচ্চাগুলো বোর্ডিং এ দিয়ে দিব এই জায়গায়। তো কয়টা আছে বন্ধু?
1, 2, 3।
এই হলো মেশিন। আর এই জায়গায় হচ্ছে বোর্ডিং করছি, দেখতে পাচ্ছেন ওই ঠান্ডার কারণে সব বসে পড়ছে। ওই দেখতে পাচ্ছেন প্রায় 100-র উপরে আছে এই জায়গায় বাচ্চা। বাচ্চাগুলো শীত বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টির কারণে একটু ঠান্ডা পড়ছে, এই জন্য এগুলো একটু থুলিয়ে বসে রয়েছে। যত তাপ হবে তত এগুলা চঞ্চল হবে। আর এই বাচ্চাগুলো এখন নিয়ে আসলাম। এই বিভিন্ন কালার বাচ্চা আছে, সাদা আছে, হোয়াইট, রয়্যাল ব্রোঞ্জ আছে, ব্রোঞ্জ আছে, তারপরে রেড বামন আছে, ব্ল্যাক আছে, বিভিন্ন কালারের বাচ্চা আছে এই জায়গায়।
দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো। বাচ্চাগুলো একটু দুর্বল হয়েছে। দুর্বল হওয়ার কারণ হচ্ছে যেদিনকে ফুইটে বের হয়েছে ওই দিনই শেষ রাতের দিকে 3 ঘন্টার মতো বিদ্যুৎ ছিল না, আর আইপিএস থেকে লাইনও দিছিলাম না, সেই কারণে বাচ্চাগুলো একটু দুর্বল হয়েছে। আর একটু ওই বোর্ডিং এ দূরে একটু উৎপাত লাগিয়ে দিছে, ওই যে এই যে খাদ্য নিতে আসছে, ছিদ্র করে ফেলাইছে। দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমাদের বাচ্চা। এই যে বোর্ডিং দিছি, খাদ্যগুলো সিটি দিয়ে দিয়ে দিব, দিলে ওদের হিসাবে। আর এই যে পানি দিছি, যে খাবার দেওয়া আছে, এছাড়াও পেপারের মধ্যে আরো খাদ্য দেওয়া হবে। তো আজ এই পর্যন্তই, এরপরে আবার অন্যান্য ভিডিও আসবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।